না জান কলিজা, তুমি আমারে ছেড়ে চলে গেলে গা, তুমি আমারে একটু বিশ্বাস করলে না। আর ফেসবুক আমারে অনেক অনেক বিশ্বাস করে, একটি লাইক একটি কমেন্ট করে ফেসবুক মানুষ আমাকে জান পান সব কিছু। আসসালামু আলাইকুম। তুমি আমার ছেড়ে গেলা, ফেসবুক আমার জীবনও ছেড়ে যাবে না। ফেসবুক আমার জীবন, ফেসবুক আমার প্রাণ। মনের মানুষে বিশ্বাস কইরা জীবনটা করলাম সার সার। ও কলিজা, ও কলিজা, তুমি আমাকে ছেড়ে চলে গেলা গা। ও কলিজা, তুমি আমাকে ছেড়ে গেলা গা, চলে গেলা গা। তো আমার এ বন্ধু চলে গেল না, আমার এই বন্ধু টাকা দিয়ে আমি কিনে এনেছি। ও কলিজা, তুমি আমার ছেড়ে চলে গেলে, ও আমার এই সিঙ্গারা মজা করে খাবো। ওই দেখ কলিজার বায়রা, ওই দেখ, ওই দেখ কলিজার বায়রা, এই সিঙ্গারা বাংলা দশ হাজার টাকা। জান কলিজা।